নমস্কার বন্ধুরা, Lata Kitchen-এ তোমাদের স্বাগত। আজ আমি রান্না করব কক মুরগির মাংস। আর মাংসটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা আস্ত মুরগি ছিল। আর এদিকে আমি মশলাগুলো নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর নিয়েছি পেঁপে। পেঁপেগুলোকে আমি একটু বড় করে কেটে নিয়েছি, আবার একটু ছোট করে কেটে নিয়েছি। এই ছোটোগুলোকে আমি একটু মিক্সারে বেটে নেব। আর একটা আলু আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি জিরে। সমস্ত উপকরণ আমার নেওয়া হয়ে গেছে। এবার আমি মিক্সিতে মশলাগুলোকে বেটে নেব। একটু জল দিয়ে মশলাগুলোকে ভালো করে বেটে নিয়েছি। আর এদিকে উনুনটা ধরিয়ে দিয়েছি আর কড়াইটাও বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পরে তেলটা আমি চারিদিকে ভালো করে ছড়িয়ে নেব। কড়াইটা ভালো করে গরম করার পরে আমি তেলটা মিশিয়ে দিচ্ছি চারিদিকে। আর তারপরে আমি আলুগুলোকে প্রথমে ভেজে নেবে, তারপরে অন্যান্য মশলাগুলো আমি ভাজবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর তোমরাও বাড়িতে এভাবে রান্না করবে। কক মাংস রান্না করতে একটু সময় লাগে, আর পেঁপে দিলে তাড়াতাড়ি মাংসটা গলে যায়। তোমরা একবার পেঁপে দিয়ে মাংসটা রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগে। আর মাংসটাও সুন্দর নরম হয়ে যায়। আলুগুলো আমার একটু ভাজা হয়ে গেছে। আর পেঁপে যেহেতু তাড়াতাড়ি গলে যায়, তাই পেঁপেটা আমি একটু পরে দিচ্ছি। পেঁপে আর আলুটা আমার ভালো ভাজা হয়ে গেছে। এবার আমি সবগুলোকে তুলে নেব। আমি একটা হাতা দিয়ে আমি বাটিতে সবগুলো তুলে নিচ্ছি। বেশি ভাজিনি, একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর যেহেতু আবারও রান্না করতে হবে, মাংসর সাথে ঝোলে ঝোলে জাল হবে, তাই আমি হালকা করে ভেজে নিয়েছি, একটু লাল লাল করে। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে তারপরে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা, জিরে বেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা আর জিরেটা আমি দিয়ে দিচ্ছি আর ভালো করে মিশিয়ে নিয়েছি মশলা পেঁয়াজের সাথে। আর এদিকে আমি আদা, রসুন আর পেঁপেটা বেটে নিয়েছিলাম সেটাও আমি দিয়ে দিচ্ছি। ভালো করে এটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। মশলাটা যত ভালো ভাজা হবে মাংসর স্বাদটাও তত বাড়বে, কিন্তু মশলাটা যেন যেন তেন ভাজলে কিন্তু হবে না, মশলাটা একটু ভালো করে ভাজতে হবে। আর আমি একটু ওর ভিতর লবণ হলুদ দিয়ে দিলাম, কালারটা একটু ভালো আসবে। ভালো করে নেড়ে চেড়ে ভালো মিশিয়ে দিচ্ছি। দেখো মশলাটা কিন্তু আমার এখনও ভাজা হয়নি। যখন তেল ছাড়তে শুরু করবে তখন বোঝা যাবে, একটু চটপট শব্দ হবে, তখন বোঝা যাবে যে মাংসটা ভাজা গেছে। এবারে মশলাটা মোটামুটি ভাজা হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই মশলাগুলো কিন্তু অবশ্যই দিতে হবে, দিলে কালারটাও খুব ভালো আসবে আর খেতেও কিন্তু স্বাদটাও অন্যরকম আসবে। আর সব মশলাগুলো, গুঁড়ো মশলাগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি আবারও এর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
চারিদিকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দেখো আমার মশলাটা ভালো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর ভাজা হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। আর এবার আমি দিয়ে দেবো মাংস। মাংসগুলোকে তোমরা যদি চাও আগে থেকে লবণ হলুদ মশলা দিয়েও মেখে নিতে পারো, আর আমি যেহেতু মাখিনি আমি এই মশলার ভিতরে দিয়ে দিচ্ছি একবারেই। আর মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। যেহেতু আমি মাংসের সাথে কোনো মশলা মাখাইনি, এবার আমি লবণ হলুদটা দিয়ে দেব। লবণ হলুদ দেওয়ার পরে এবার মশলা ধোয়ার জলটা একটু দিয়ে দিলাম। আর বেশি সময় ধরে কষাতে হবে, কেননা মাংসটা একটু শক্ত আছে। আর বেশি সময় ধরে একটু জল দিয়ে দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি মাংসটাকে অনেক সময় ধরে কষিয়ে নেব। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এবার আমি উঁচু করে এবার আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। মাংসটা কষানো যত ভালো হবে, আমি বারবার বলছি মাংসটা কষানো যত ভালো হবে মাংসের স্বাদটা কিন্তু বেশি বাড়বে, যেহেতু এই মাংসটা একটু শক্ত থাকে। আর এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, কেননা আমার অনেকক্ষণ ধরে কষানো হয়ে গেছে আর আলুগুলো মিশে যাবে এর সাথে। আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এরপর আমি দিয়ে দেব জল। আবারও আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আর এবার আমি জল দিয়ে দিচ্ছি। জলটা যদি তোমরা একটু গরম জল দাও খুব ভালো হয়, কিন্তু আমার হাতের কাছেও এখন গরম জল নেই, আমি একটু ঠান্ডা জলে দিয়ে দিয়েছি। আর মাংসটা দেখো ডুবু ডুবু করে দিয়ে দিয়েছি, জলের পরিমাণ একটু বেশি দিয়েছি। আর যেহেতু লবণ হলুদ দিয়ে দিয়েছিলাম, আর তোমরা কালারটা বুঝে আর একটু চেখে দেখবে, যদি লবণটা লাগে তাহলে একটু লবণ দিতে পারো। আমি পরিমাণ মতন দিয়েছিলাম তাই আর দিলাম না। দেখো জালটা ফুটতে শুরু করেছে আর আলুও খুব সুন্দর গলে গিয়েছে। আমার মাংসটা রান্না করতে প্রায় আধা ঘন্টা সময় লেগেছে। আমি মাংসটা প্রায় 15 মিনিট ধরে কষিয়ে নিয়েছি আর মাংসটা ঝোলে জাল দিয়েছি প্রায় আরও 15 মিনিট। আমার মাংসটা প্রায় রেডি। একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব ঝোলের সাথে। আর আমি একটু ঝোল ঝোলই রেখেছি। আর আমার রান্নাটা হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিচ্ছি একটা গাবলায়। আর দেখো কালারটা কত সুন্দর হয়েছে। আর এই ছিল আজকে আমার কক মুরগির মাংস রান্নার রেসিপি। রেসিপিটা কেমন লাগলো, কালারটা দেখে এমন মনে হচ্ছে খুব ভালো হয়েছে, আর সত্যি খুব ভালো হয়েছে। তোমরা একবার এভাবে রান্না করে খেয়ে দেখবে।